اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان، أو كما عليه الصلاة والسلام. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাই পড়ি, بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে, বিনা তেলে চলাই গাড়ি। নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জোরে। আল্লাহরে ডাকতে ভালো লাগে না? আল্লাহরে ডাকলে খুশি হয় কে? সে আল্লাহই হয়। আল্লাহর দেওয়া শরীর, আল্লাহর দেওয়া শক্তি, আল্লাহর দেওয়া জবান, আল্লাহর দেওয়া জিহ্বা, তাই দিয়ে যদি ডাকা বন্ধ রাখি, আল্লাহ কিছু কিন্তু বন্ধ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? চিল্লা বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, মায়ের মনে কে দিল রে জগৎ ভরা মায়া, কে দিল রে মাঠ ভরা সবুজ শ্যামল ধান? হিসাব করে দেখিয়া সব আল্লাহ পাকের দান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সাদকা রহমাতাল লিল আলামিন, শুদ জোদাশা রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারু জমিন, সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন।